লোকসভা ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা না হলেও রাজনৈতিক দলগুলো প্রচার শুরু করে দিয়েছে। ইতিমধ্যে জোরদার প্রচারে নেমে গিয়েছে বিজেপি। এবার বিজেপির পর লোকসভা ভোট প্রচারে ময়দানে নামলেন স্বয়ং জলপাইগুড়ি পুরসভার পুরপ্রধান তৃণমূলের পাপিয়া পাল। বৃহস্পতিবার তিনি তার নির্বাচনী ক্ষেত্র অর্থাৎ সাত নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু করেন। দেওয়াল লিখনের সময় পাপিয়া পাল বলেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রাজ্য সরকার এবং পুরসভা যা কাজ করেছে তাতে তিনি নিশ্চিত লোকসভা নির্বাচনে তৃণমূলই জিতবে। কিন্তু নির্বাচনের ঘোষণার আগে প্রচার কেন? এই প্রশ্নের উত্তরে তিনি জানান, তৃণমূল এতদিন যেসব জনহিতৈষী কাজ করেছে সেসব বুথে বুথে গিয়ে প্রচার করছেন। আর এদিন দেওয়াল লিখনে কোনো প্রার্থীর নাম দেওয়া হয়নি, তারা তাদের দলের এবং নেত্রীর নামে দেওয়াল লিখন করছেন।
লোকসভা নির্বাচন আসন্ন, তার প্রাক প্রচারের প্রাক মুহূর্তে একটু জরুরি যে আমাদের যেগুলো প্রায়োরিটি নিয়ে প্রাক মুহূর্তে যেগুলো করার সেগুলো সবেমাত্র শুরু হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে লোকসভা নির্বাচন এখনো ঘোষণা করা হয়নি, কিন্তু আমাদের বুথে বুথে প্রতিটি বুথে বুথে আমাদের চলছে, ঘরোয়া মিটিংগুলো চলছে, এখনো নোটিফিকেশন জারি হয়নি। তা প্রাক প্রস্তুতি পর্ব হিসাবে আমরা ওয়াল পেইন্ট করা বা লেখা মোটামুটি শুরু করে দিচ্ছি। এখনো যেহেতু প্রার্থীর নাম ঘোষণা হয়নি, সেই জায়গাটুকু বাদ রেখে আমরা প্রচারে ইতিমধ্যেই কিন্তু আমরা নেমে পড়েছি।
কি আশা করছেন তৃণমূলের?
এটা আর বলবার অপেক্ষা রাখে না। উন্নয়ন থেকে শুরু করে মানুষের পাশে থাকবার যে কর্মসূচি, যে প্রকল্প উনি নিয়েছেন, মানুষ দুহাত ভরে ওনাকে আশীর্বাদ করবেন। অবশ্যই তৃণমূল কংগ্রেস জিতবে।
অন্যদিকে তো বিজেপিও প্রচার শুরু করে দিয়েছে, মানে এই দেয়াল লিখন বা অন্যান্য বিষয়।
সে তো প্রচার যে যার মতো করবে, কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেসকে হারাবার শক্তি বোধহয় কারোরই নেই। নিশ্চয়ই রাজনৈতিক গণতান্ত্রিক দেশ, যে যার মতো প্রচার অবশ্যই করবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.